তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন হয়েছে তোমাদের সমাজকর্ম পরিচিতি পরীক্ষা? আশা করি পরীক্ষা ভালো হয়েছে। তো এই ভিডিওতে আমি সমাজকর্ম পরিচিতি সাবজেক্টের ক বিভাগের অতিসংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখাবো। তো চলো আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। প্রথম প্রশ্ন হচ্ছে, the social work dictionary গ্রন্থটির সম্পাদক কে? Robert L Barker. এলিজাবেথীয় দরিদ্র আইন কত সালে সংস্কার করা হয়? আঠারোশো চৌত্রিশ সালে। প্যারিশ কি? প্যারিশ হলো কাউন্টি বা জেলার অন্তর্গত রাজকীয় বিভাগ, যার নিজস্ব গির্জা এবং যাজক রয়েছে। পঞ্চদৈত্য কি কি? পঞ্চদৈত্যগুলো হলো অভাব, রোগ, অজ্ঞতা, অপরিচ্ছন্নতা এবং অলসতা। আলিগড় আন্দোলনের প্রবক্তা কে? স্যার সৈয়দ আহমদ খান। শের-ই বাংলা এ কে ফজলুল হক কৃষক প্রজা আন্দোলন শুরু করেন কত সালে? উনিশশো ছত্রিশ সালে। বিভারিজ রিপোর্ট কখন প্রকাশিত হয়? উনিশশো বিয়াল্লিশ সালে। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ কবে প্রণীত হয়? উনিশশো একষট্টি সালে। কে সর্বপ্রথম শিল্প বিপ্লব নামকরণ করেন? Arnold Toynbee. Parole কি? প্যারোল হচ্ছে অপরাধীর কিছু শাস্তির পর শাস্তি স্থগিত রেখে শর্তাধীনে মুক্তি প্রদান। সমাজকর্মের সহায়ক পদ্ধতি কয়টি? তিনটি। এগুলো হলো সামাজিক প্রশাসন, সামাজিক গবেষণা এবং সামাজিক কার্যক্রম। ব্যক্তি সমাজকর্মের আত্মা কাকে বলা হয়? র্যাপককে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান। তো অনেকেই আবার পুরো প্রশ্নটি দেখতে চাইবে, এজন্য আমি পুরো প্রশ্নটি এখন তোমাদেরকে দেখাবো।